সাম্প্রতিক কালের সময়ে আমরা যে কয়েকটি বছর অতিবাহিত করেছি, জুলুম আর নির্যাতনে পিষ্ট হয়ে মানুষ সবসময় একটা হাহাকারের মধ্যে ছিল, ছিল কি ছিল না? মানুষ তার স্বাধীনভাবে কথা বলার শক্তি হারিয়ে ফেলছিল। মানুষ তার দৈনন্দিন জীবনের ধর্মীয় বিভিন্ন বিষয় পালন করাও তার জন্য কষ্ট করছে। আলেম ওলামারা কোরআন হাদিসের কথা সঠিকভাবে বলতেও ভয় পাইত। এমন একটা সময় গেছে কি গেছে না? কি বললেন, যায় নাই? মানুষ ব্যবসা করবে, সে ব্যবসাটা সঠিকভাবে করতে পারবে কিনা এই ভয় তার ভিতরে ছিল। বিভিন্ন চাঁদাবাজির কারণে ব্যবসার মধ্যে তার অসৎ উপায় অবলম্বন করতে হয়েছে। হয়েছে কি হয় নাই? বিচারের দিক যদি বিবেচনা করেন, সামাজিক বিচার থেকে নিয়ে রাষ্ট্রীয় পর্যায়ের বিচার পর্যন্ত, বিচার কার্য পর্যন্ত সেখানে একটা বিশেষ মহলের হস্তক্ষেপ ছিল। মানুষেরা বিচারিক কার্য কার্যে যাওয়ার পরে চিন্তা করতো আমি সঠিক বিচারটা পাবো কি পাবো না, এমন একটা হতাশায় ভুগত, ভুগত কিনা? সমাজে কোনো সমস্যা হইলে সেই সমস্যার কোনো সমাধান সে পাবে কিনা, এই একটা হতাশায় মানুষ থাকত। যখন মানুষেরা চতুর্দিক থেকে বিভিন্ন বৈষম্যহীনতার মধ্যে পড়ে, মানুষেরা যখন অর্থনৈতিক সমস্যায় পড়ে, মানুষেরা যখন রাজনৈতিক সমস্যায় পড়ে, সামাজিক সমস্যায় পড়ে, তখন অতিষ্ঠ হয়ে মনের কষ্টে অন্তর থেকে অনেক কিছু কামনা করে, হায় যদি এই জুলুমের অবসান হয়ে নতুন একটা দেশ, নতুন একটা সময়, নতুন একটা সমাজ দেখতে পাইতাম, তাহলে দিলে শান্তি লাগতো। এই আকাঙ্ক্ষা করে কি করে না? মানুষ জুলুমে পিষ্ট হয়ে যখন দেয়ালে তার পিঠ লেগে যায়, তখন মানুষ তার মনের অজান্তে সে মনে মনে আকাঙ্ক্ষা করে এই জুলুমের অবসান হওয়া দরকার, এই জালিম দূর হওয়া দরকার, জালিমের জায়গায় একজন ন্যায় বিচারক লোক, শাসক আমাদের সামনে আসা দরকার। সামাজিক ভারসাম্য ঠিক রাখার জন্যে, সঠিক উপায়ে ব্যবসা করার জন্যে, সঠিক উপায়ে রাজনীতি করার জন্যে, বিচার কার্য সঠিকভাবে সম্পাদন করার জন্যে, নারী পুরুষের অধিকার সঠিকভাবে আদায় করার জন্যে এমন একজন লোক দরকার যার মাধ্যমে এই দেশটা সুন্দরভাবে চলবে, সমাজ সুন্দরভাবে চলবে, রাষ্ট্র সুন্দরভাবে চলবে, সমাজ দেশ সুচারুরূপে পরিচালনা করবে। এমন একটা আকাঙ্ক্ষা সব মানুষের অন্তরে থাকে। থাকে কি থাকে না বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনের পূর্বে বিশাল বড় একটা সময় এমন পরিস্থিতি ছিল, তো ওই সময়ের মানুষের মধ্যে এরকম কিছু হাহাকার ছিল। কথাগুলো খেয়াল করেন, কারণ আমরা তো আল্লাহর বান্দা, কার উম্মত? কথা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমার আপনার জীবনের প্রত্যেকটা পদক্ষেপ হবে আল্লাহর হুকুম অনুযায়ী আর রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী। বলেন, আমার আপনার জীবন পরিচালিত হবে কার হুকুম অনুযায়ী? আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী। আর তরিকা কার হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। নিজেকে যদি মুসলিম হিসেবে দাবি করি আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে দাবি করি, তাহলে এই বিষয়টা আমাকে খেয়াল রাখতেই হবে যে আল্লাহর হুকুম, নবীর তরিকা প্রত্যেকটা পদক্ষেপে আমাকে অনুসরণ করতে হবে। কথা ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনের পূর্বে বিশাল বড় একটা সময় একজন আদর্শবান মানুষের অভাব ছিল। কারণ হযরত ঈসা আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবীজি পর্যন্ত এই সময়টাতে প্রায় পাঁচশত বছরের ব্যবধান। কয় বছর? পাঁচশত বছরের ব্যবধান। কথার কথা, দেশে যদি কোনো শাসক না থাকে তাহলে দেশ সুচারুরূপে ভালোভাবে চলবে? সমস্যা হবে না? লুটপাট হবে না? আরে কয়েক ঘন্টা শাসক ছিল না, কি লুটপাট হয়েছে? মাত্র কয়েক ঘন্টা শাসক ছিল না, রাষ্ট্রীয় ক্ষমতায় মাত্র কয়েক ঘন্টায় নিযুক্ত ব্যক্তি ছিল না, এর মধ্যে কত অঘটন ঘটে গেছে। ঘটছে কি ঘটছে না? এজন্য প্রত্যেক মুহূর্তে মানুষের জন্য একজন আদর্শবান পথ প্রদর্শক দরকার, যার নেতৃত্বে সমাজ চলবে, যার নেতৃত্বে দেশ চলবে, যার নেতৃত্বে অর্থনৈতিক বিষয় পরিচালিত হবে, যার নেতৃত্বে রাষ্ট্রীয় বিষয় পরিচালিত হবে, এমন একজন নেতা, এমন একজন আদর্শবান মহান মানুষ সবসময় দরকার। দরকার কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগের দেড় থেকে দুইশো বছর পর্যন্ত, দেড় থেকে দুইশো বছর পর্যন্ত এই সময়টাকে বলা হয় আইয়ামে জাহেলিয়াত। কি বলা হয়? আইয়ামে জাহেলিয়াত। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নিকৃষ্টতম যে সময় ছিল আইয়ামে জাহেলিয়াত বা মূর্খতার সমাজ, অসভ্য বর্বর সমাজ বলতে রাসূলুল্লাহর জন্মের আগের দেড়শো থেকে দুইশো বছরের সময়টা এত নাজুক, এত বর্বরতার একটা যুগ ছিল। আমরা কথায় কথায় বলি জাহেলিয়াতের সময় আসছে, বলি না? সমাজে কোনো বিশৃঙ্খলা দেখা দিলে, সমাজের ভারসাম্য যখন নষ্ট হয়ে যায়, আইন শৃঙ্খলার যখন অবনতি হয়, মানুষের চারিত্রিক অধপতন হয়, তখন আমরা বলি আইয়ামে জাহেলিয়াতের সময় চলে আসছে। বলি কি বলি না? তো দেখেন, রাসূলুল্লাহর জন্মের ওই দুইশো বছরের ইতিহাসে মানুষের মধ্যে কিরকম বর্বরতা কাজ করত। তৎকালীন সময়ের ধর্মীয় জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, বৈবাহিক জীবন, এগুলোই তো মানুষের জীবনকে সুষ্ঠুরূপে পরিচালিত করে। মানুষের বৈবাহিক জীবনের অবস্থা ছিল এরকম, চার ধরনের, কয়েক ধরনের বিবাহের ব্যবস্থা ছিল ওই সময়। এক ধরনের বিবাহের প্রচলন ছিল, আমরা বর্তমানে যে প্রচলন আছে, এক পক্ষ আরেক পক্ষকে বিবাহের প্রস্তাব দিবে, আরেক পক্ষ এই প্রস্তাব কি করবে? গ্রহণ করবে। খেয়াল করেন, বিবাহ কিভাবে হয়? এক পক্ষ আরেক পক্ষকে কি দেয় বিবাহের কথা হয় না, না এমনি তুলে নিয়ে আয় করেন মেয়েরে প্রস্তাব দেন না, একটা সামাজিক নিয়ম নীতির মাধ্যমে। এটা কিন্তু ধর্মীয় রীতি। ধর্মীয় নিয়ম অনুযায়ী অভিভাবকেরা ছেলে পক্ষ মেয়ে পক্ষকে অথবা মেয়ে পক্ষ ছেলে পক্ষকে বিবাহের কি দেয়? প্রস্তাব দেয়। ছেলে পক্ষ থেকে মেয়ে পক্ষকে বিবাহের প্রস্তাব দেয় নির্দিষ্ট একটা মোহরানার ভিত্তিতে। মেয়ে পক্ষ বা গার্ডিয়ান এই নির্দিষ্ট মোহরানাকে গ্রহণ করে ছেলে পক্ষের প্রস্তাব গ্রহণ করে কবুল বলে, বলে কি বলে না? এই পদ্ধতিটা তখন ছিল, এখনো আছে, শুধু এই পদ্ধতিটাই সহি, বিশুদ্ধ।
কালের পরিবর্তনে তাদের মধ্যে এই পদ্ধতি বিলুপ্ত হয়ে গেছে। আর বিলুপ্ত হওয়ার একমাত্র কারণ ওই সময় ধর্মীয় শিক্ষার অবনতি। ধর্ম শিক্ষার কি? ধর্ম শিক্ষার অবনতি। যেখানে ধর্মের শিক্ষা নাই, ধর্মহীন শিক্ষা যেখানে থাকবে ওই এলাকাটাই অন্ধকারে নিমজ্জিত থাকবে। ওই এলাকার মানুষ সবচেয়ে বড় মূর্খ হবে, সবচেয়ে বড় দিনহীন হবে। ওই এলাকার মানুষ সব সময় ক্ষুধাদ্রোহী হবে, নাস্তিকতার মধ্যে থাকবে, ধর্ম পালন করতে পারবে না যদি শিক্ষার মধ্যে ধর্ম না থাকে। শিক্ষার মধ্যে কি না থাকে? ধর্ম। শিক্ষার মধ্যে ধর্ম না থাকলে ওই এলাকা হবে বর্বর জাতি, ওই এলাকা হবে মূর্খ সমাজের এলাকা, ওই এলাকার মধ্যে কুসংস্কারে ভরা থাকবে। এজন্য সর্বক্ষেত্রে ধর্মের উপস্থিতি দরকার। আপনার বিবাহের মধ্যে ধর্ম লাগবে, আপনার শিক্ষার মধ্যে ধর্ম লাগবে, সমাজ পরিচালনার ক্ষেত্রে ধর্ম লাগবে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ধর্মের শিক্ষা লাগবে, আপনার অর্থনৈতিক বিষয় পরিচালনার ক্ষেত্রে ধর্মের শিক্ষা লাগবে। প্রত্যেকটা বিষয়ে ধর্মের শিক্ষা ছাড়া সুচারুরূপে ওই বিষয় পরিচালনা করতে পারবে না। নবীর জন্মের দুইশো বছরের ইতিহাসে মানুষেরা স্বাভাবিকত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অনুসরণ করত। ওই সময়টাকে ধর্মকে বলা হতো দ্বীনে হানিফ। কি বলা হতো বলেন, কি বলা হতো? দ্বীনে হানিফ, একনিষ্ঠ ধর্ম। কারণ ওই সময় কোনো নবী ছিল না। মানুষেরা নিজের চিন্তা চেতনায়, নিজের জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দেখানো পথ সমাজে প্রচলিত ছিল, আর এই নিয়ম অনুযায়ী মানুষেরা নিজের জীবন পরিচালনা করত। যারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দেখানো পথ এবং মত অনুসারে সমাজে চলতো, এরা তৎকালীন সময়ে সবচেয়ে বেশি ধর্মভীরু ছিল, আল্লাহওয়ালা ছিল, আল্লাহ তাআলার খাস বান্দা ছিল। কথা বুঝতে পারছেন? তার মানে যারা ধর্ম মান্য চলছে এরা তৎকালীন সময়ে ওই সময়ের মানুষের মধ্যে সবচেয়ে ভালো লোক ছিল, নেককার ছিল। সবাই এই নেককার মানুষদেরকে কি করতো? সম্মান দিত, ইজ্জত দিত। যারা ধর্ম পালন করে নাই তাদেরকে মানুষ তখন সম্মান দিত না। যতদিন পর্যন্ত আইয়ামে জাহেলিয়াতের সময়ে মানুষেরা দ্বীনে হানিফকে মানত, ততদিন পর্যন্ত তাদের অবস্থা ভালো ছিল, তাদের সামাজিক অবস্থাও ভালো ছিল, অর্থনৈতিক অবস্থাও ভালো ছিল, তাদের বৈবাহিক অবস্থাও ভালো ছিল, বিশুদ্ধ পদ্ধতিতে জীবন পরিচালনা হতো।
ওই সময়ের একজন ভালো লোকের নাম হইল আমর ইবনে লুহাই। ওই সময়ের মানুষের ভালো একজন লোকের নাম, নেককার লোকের নাম হইল আমর ইবনে লুহাই। নাম কি কর? আমর ইবনে লুহাই। সমাজের মানুষের মধ্যে তার একটা সম্মান ছিল আলাদা। সে মানুষদেরকে ভালো পথে ডাকত, কিন্তু শুধু একা ভালো হইলে তো হবে না। সমাজের অনেক লোক, বেশিরভাগ মানুষ যদি ভালো না হয়, একা একজন ভালো মানুষ সমাজ পরিবর্তন করতে পারে না। আমর ইবনে লুহাই সে একদিন সিরিয়ায় গমন করল। কোথায়? সিরিয়ায়। সিরিয়ায় গিয়া দেখে মানুষেরা এক জায়গায় পাথর দিয়ে বানানো একটা মূর্তির পূজা করতেছে, সামনে হাত রাইখা দোয়া করতেছে। তৎকালীন সময়ে ধর্মগুরু, তার নাম আমর ইবনে লুহাই। নামটা খেয়াল রাখেন, তার নাম কি? আমর ইবনে লুহাই। সে সিরিয়া গিয়া দেখে মানুষেরা পাথর দিয়ে মূর্তি বানানো একটা বস্তুর ইবাদত করে, মানে তাকে সামনে রাইখা দোয়া করতেছে। কি করতেছে? দোয়া। সামনে কি? মূর্তি। আমর ইবনে লুহাই যখন এই বিষয়টা দেখলো, সিরিয়াবাসীকে, উপস্থিত লোকদেরকে তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা এই লোকটা, এই পাথরের বস্তুটাকে সামনে নিয়ে দোয়া করতেছ, কারণটা কি? আমরা তো আল্লাহ ছাড়া কারো কাছে দোয়া করি না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করি না। নবীর জন্মের আগের দুইশো বছরের ইতিহাসে ধর্মীয় যে বিষয়টা ছিল, ধর্মীয় যে অবস্থা ছিল, এই বিষয়টা দেখেন। ধর্ম না থাকলে, ধর্মের চর্চা না থাকলে, মানুষেরা ধর্মের প্রতি আকৃষ্ট না হইলে কত নিকৃষ্টতম কাজ তারা করতে পারে, এই বিষয়টা বোঝাতে চাই। আমর ইবনে লুহাই জিজ্ঞাসা করলো, আমরা তো আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করি না, দোয়াও করি না, কিন্তু তোমরা একটা পাথরের বস্তুকে সামনে নিয়ে দোয়া করতেছো, বিশেষ পদ্ধতিতে তার সামনে দাঁড়াইতেছ। এমন বিশেষ পদ্ধতি আমাদের দেশে আছে না নাই? কথা বুঝতেছো না? এমন বিশেষ পদ্ধতি, আচ্ছা মসজিদে যে ঢুকছেন, বিশেষ পদ্ধতি, এরকম বিশেষ পদ্ধতি আছে? নির্দিষ্ট দোয়া আছে, বাইরে হওয়ার দোয়া আছে, আদব আছে, আছে না নাই? কিন্তু মসজিদ ছাড়াও আরো বিভিন্ন জায়গা আছে, একটা বিশেষ পদ্ধতি নিয়ে ওই জায়গায় ঢুকন লাগে, আবার বিশেষ পদ্ধতি নিয়ে জায়গা থেকে বের হওয়া লাগে, এরকম আছে না নাই? আমর ইবনে লুহাই দেখলো সিরিয়ার লোকেরা পাথর দিয়ে বানানো একটা বস্তুর সামনে একটা একদম আদবের সহিত দাঁড়ায়া কি যেন তালাশ করতেছে, এই মূর্তির সামনে বিভিন্ন ফল ফলাদি জিনিসপত্র দিয়া তারপরে চাইতেছে।
আমর ইবনে লুহাই তাদেরকে জিজ্ঞাসা করছে এর কারণটা কি? আমরা তো আল্লাহ ছাড়া কারো কাছে কি করি না, মাথা নত করি না, সেজদা দেই না, আল্লাহ ছাড়া কারো কাছে কোনো কিছু চাই না। তখন সিরিয়াবাসী একটা জবাব দিল যে আমরা তো ইবাদত করি আল্লাহ, ইবাদত করি আল্লাহ, কিন্তু এই যে মূর্তিটা দেখতেছেন, এই মূর্তিটা আমাদের পূর্বপুরুষদের নেককার মানুষের মূর্তি। আমাদের পূর্বপুরুষ অতীতে চলে গেছে এরকম বুজুর্গ ভালো মানুষের মূর্তি। তা আমরা এই মূর্তিটাকে সামনে রাইখা ইবাদত করি কার? আল্লাহ। এর দ্বারা ফায়দা কি? ইবাদত যেহেতু আল্লাহ করতেছ, এই মানুষের মূর্তি সামনে রাখার ফায়দা কি? তো তারা আরেকটা সুন্দর জবাব দিছে। তো ফায়দা হলো এই, যেহেতু আমরা ইবাদত করতেছি আল্লাহ, আর আল্লাহর ইবাদত করার সময় অনেক সময় মন মেজাজ ঠিক থাকে না। নামাজ পড়ি ঠিকই, কিন্তু নামাজে আইসা দুনিয়ার সব হিসাব হয় মনে মনে হয় কি হয় না? যেটা জীবনে মনে হয় না, নামাজে এটা মনে হয়, হয় কি না? তো তারা এই বুঝটা দিছে যে আমরা যখন ইবাদত করি তখন মন বিভিন্ন দিকে চলে যায়। যখন এই মূর্তি আমাদের পূর্বপুরুষ, আমাদের উস্তাদজি বলেন, পীর সাহেব বলেন, অথবা কোন নেককার বলেন, মুরব্বী বলেন, বাবা বলেন, তাদের এই মূর্তিটা সামনে রেখে যদি ইবাদত করি, মনটা বিভিন্নখানে চলে গেলে সাথে সাথে মনে হয় যে আমার সামনে বাবা আছে, আমার মন অন্যদিকে নেওয়া যাবে না, আমার ইবাদতের জায়গায় মনটা রাখতে হবে। এই জন্য সামনে একটা মূর্তি রাখে। এই একটা ভুল ব্যাখ্যা দিয়ে যখন দিল আমর ইবনে লুহাই, সে চিন্তা করলো তাহলে তো উদ্দেশ্যটা ভালো। কি চিন্তা করছে? উদ্দেশ্য কি? তার উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য হলো ইবাদত করতেছে কার? আল্লাহ। আল্লাহর প্রতি মনোনিবেশ করার জন্য, নিজের ভয় ভয় নিয়ে আসার জন্য সামনে পূর্বের বুজুর্গ ভালো মানুষের মূর্তি রাইখা তারপরে এরা কি করতেছে? ইবাদত করতেছে। উদ্দেশ্য ঠিক আছে না নাই? উদ্দেশ্য এর ভালো। তো উনি চিন্তা করছে তাহলে তো এই পদ্ধতি আমার নেওয়া দরকার। আমর ইবনে লুহাই তাদেরকে বলল, তাহলে এই মূর্তিটা আমাকে দিয়ে দাও, আমি আমার দেশ মক্কাতে গিয়ে সেখানে গিয়ে আমি এই পদ্ধতি চালু করব। নাউজুবিল্লাহ বলেন। এই যে তার ব্রেন ওয়াশ হয়ে গেছে। আমর ইবনে লুহাই যে মূর্তিটা তাদের কাছ থেকে নিল, ওই মূর্তিটার নাম হলো হুবল মূর্তি। এর আগে মক্কার মানুষেরা শিরিক কিভাবে করতে হয়, মূর্তির পূজা কিভাবে করতে হয়, এটা তারা জানতো না, বুঝতো না। আমর ইবনে লুহাইকে যখন সিরিয়ার মানুষেরা এই বুঝ দিয়া দিছে, তখন সে এই মূর্তিটাকে নিয়ে ক্রয় করে হুবল নামক মূর্তিটা নিয়ে কাবাঘরের মাঝখানে রেখে দিছে। মানুষদেরকে বুঝাইছে, এই বুঝ দিয়া দিছে যে আমরা ইবাদত করব আল্লাহর সামনে আমাদের এই মূর্তি থাকবে, এটা আমাদের পূর্বপুরুষদের মূর্তি, এটা থাকলে আমাদের ভয় হবে যে আমাদের মুরব্বীর সামনে মন মেজাজ বাহিরে রাখা যাবে না, ইবাদতে রাখতে হবে। এই মূর্তি নেওয়া নিয়ে যাওয়ার পরে দেখলো মূর্তির একটা হাত নাই, মূর্তির একটা কি নাই, হাত নাই। এই মূর্তিটা ছিল আকিক পাথর দিয়ে, দামি সবচেয়ে উন্নত মানের পাথর দিয়ে তৈরি এই মূর্তি। মূর্তির একটা হাত নাই। তো সবাই চিন্তা করলো, যারে আমরা যার যাকে সামনে রেখে আমরা ইবাদত করব, তার মধ্যে যদি কোনো স্পট থাকে তাহলে আমাদের মন ভালো হবে না, কাজে আমাদের এই মূর্তির একটা হাত বানাইতে হইব। সবাই মিল্লা পাথর দিয়ে একটা হাত বানাইছে। হাত বানায়া আকিক পাথরের তৈরি হুবল মূর্তির মধ্যে একটা ফিট করে দিছে। এই প্রথম মক্কা কাবা ঘরের মধ্যে মূর্তি পূজা শুরু হয়ে গেছে। কাবা তোয়াফ করে মাঝখানে মূর্তি। এভাবে মানুষেরা বিভিন্ন দিক থেকে যখন কাবা ঘরে তোয়াফ করতে আসে, এই মূর্তির প্রচলন দেখে তারা এক একটা করে মূর্তি নিয়ে নিজ নিজ এলাকায় চলে যায়। এভাবে লাত, মানাত, উজ্জা এই মূর্তিগুলো বিভিন্ন গুপ্তের মধ্যে নিয়ে যায়। তো ওই সময় শিরিকের এই আবির্ভাব যখন শুরু হয়ে গেছে, একটা পর্যায়ে আমর ইবনে লুহাই মারা গেছে। সে একটু একটু ভালো ছিল, তার মধ্যে যখন এই কুসংস্কার চলে আসছে, আস্তে আস্তে ধীরে ধীরে মানুষের মধ্যে আরো কুসংস্কার বৃদ্ধি পাইতে লাগলো। মূর্তির পূজা ব্যাপক শুরু হয়ে গেল। এমনকি তাদের মনের মধ্যে এমন কুসংস্কার চলে আসছে, আল্লাহর ঘর বাইতুল্লাহ, সেখানে আমাদের কাপড় নিয়ে যাব, এই কাপড় পরাকালীন কাপড়ে কত ময়লা পড়ছে, এই কাপড় আমরা যখন পরিধান করছি কাপড়ে ময়লা লাগছে, নাপাক হয়ে থাকতে পারে, এই জন্য সম্মান দেখাইতে যায় সবাই কাপড় পরিলা কাবা ঘর তোয়াফ করতো। নাউজুবিল্লাহ বলে একেবারে উলঙ্গ হইয়া কাবা ঘর তোয়াফ করতো। এটা ভালো না মন্দ? এই কুসংস্কার তাদের মধ্যে ছিল। ধর্ম বিলুপ্ত হয়ে গেল, ধর্মের অনুশাসন থেকে মানুষেরা বাহিরে চলে আসলো, ধর্ম পালন করতে আর পারতেছে না, ধর্ম কি বুঝেই না পালন করবে কি। তখন বিবাহের মধ্যে কুসংস্কার চলে আসছে। এদের মধ্যে একটা বিবাহ এমন চালু হয়ে গেছে যে এক মহিলা নির্ধারিত স্বামী আছে, এই স্বামী চাইলেও কোন সম্ভ্রান্ত পরিবারের কাছে তার স্ত্রীকে পাঠিয়ে দিবে এবং ওই সম্ভ্রান্ত পরিবারের একটা সন্তান তার দরকার। তখন এই কুসংস্কার তার মধ্যে ঢুকলো, তার স্ত্রীকে সম্ভ্রান্ত পরিবারের পুরুষের কাছে পাঠাইয়া দিত। নির্দিষ্ট একটা সময় থাকতো, এখানে থাকাকালীন যখন পেটে বাচ্চা আসতো তখন এই মহিলার স্বামী স্ত্রীকে বলতো, এখন চলে আসো, এই বাচ্চা আমার, তোমার তার কাছে থাকতে হবে না। এটাই তার বিবাহ হয়ে যায়। নাউজুবিল্লাহ বলে। তাদের মধ্যে আরেকটা বিষয় প্রচুর বিবাহের প্রচলন ছিল এরকম যে কয়েকজন মিলে একজন নারীর সাথে, একজন মহিলার সাথে তাদের সম্পর্ক করত। কয়েকজন মিলে, দশ জন হইতে পারে, পনেরো জন হইতে পারে, পাঁচ জন হইতে পারে, একাধিক পুরুষ মিলে একজন মহিলার সাথে তাদের সম্পর্ক গড়তো, একসাথে মেলামেশা হইতো। একটা পর্যায়ে যখন পেটে বাচ্চা আসতো, এই মেয়েটা তার সাথে যারা মেলামেশা করছে সবাইকে ডাকতো, ডাইকা বলতো আমার পেটে বাচ্চা চলে আসছে। পনেরো জন বা দশ জনের মধ্য থেকে একজনকে নির্দিষ্ট করে এই মেয়েটা বলতো এই বাচ্চাটা তোমার, আর এটাই মানতে বাধ্য হতো। কি বলেন, পদ্ধতি বালা না খারাপ? এতে করে সমাজ নষ্ট হবে না? এভাবে সমাজ নষ্ট হইতে লাগলো। তাদের বৈবাহিক অবস্থা ছিল এরকম। তাদের মধ্যে আরেকটা কুসংস্কার এবং বর্বরতার এবং নিকৃষ্টতম আচরণ এমন পর্যায়ে গিয়ে পড়ছে, কোন বাবা যদি তার স্ত্রীকে ছেড়ে দিত, মানে মাকে যদি বাবা ছেড়ে দিত, তালাক দিত, অথবা বাবা মারা যাইত, তাহলে মারা গেলে মা বিধবা। আর মা মাকে যদি বাবা তালাক দিয়ে দেয় তাহলে সে তালাক প্রাপ্তা। তখন ওই সমাজের মানুষেরা সন্তান তার নিজ মাকে বিবাহ করত, নাউজুবিল্লাহ বলে। এমন ভাবে যদি সন্তান উৎপাদনের পদ্ধতি যদি নাজায়েজ পন্থায়, হারাম পন্থা হয়, সমাজ যদি প্রচলন চালু থাকে, তো সমাজে হারাম জাদায় বোঝা যাবে। কথা ঠিক কিনা? তো যারা তৎকালীন সময়ে ভালোর মধ্যে খারাপের মধ্যে ভালো আছে না নাই, এই ভালো মানুষগুলো চিন্তা করতো, হাই হাই এই বর্বরতার যুগ কখন দূর হবে। যারা একটু টাকা পয়সাওয়ালা হতো তারা গরিবদেরকে অত্যাচার নির্যাতন করত, এমন অতিষ্ঠ হয়ে যাইত, তারা অতিষ্ঠ হয়ে দুঃখ নিয়ে কষ্ট নিয়ে বলতে এই বর্বরতার যুগ কখন চলে যাবে। স্বৈরাচারী শাসনের মতো এরকম শাসন তাদের উপরে থাকতো। মানুষেরা চিৎকার করতো, হাহাকার করতো আর বলতো এই জুলুম নির্যাতন কখন আমাদের থেকে দূর হবে।
দাস প্রথার প্রচলন ছিল। নানা দিক দিয়ে যখন সমাজটা নষ্ট হয়ে গিয়েছিল, বর্বরতার চরম সীমানায় যখন পৌঁছে গেল, নিজের আপন সন্তান, মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে বাবা নিজেকে সমাজের মধ্যে সবচেয়ে অপমানিত মনে করত। সমাজে সে বাইর হইতে পারতো না, মুখ ডাকে তারপরে বাইর হইতো, এই হচ্ছে মেয়ে সন্তানের বাবা, নিজেকে খুব ছোট মনে করত। এমন অনেক বর্বর কাহিনী আছে যে বাবা তার জীবন্ত সন্তানকে, জীবিত সন্তানকে জীবন্ত পুঁতে ফেলতো, দাফন করে দিত, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু মা যিনি, মেয়ে হোক ছেলে হোক, মায়ের কাছে সন্তান সমান। নারী ছাড়া ধনের জন্য তার মন ছটফট করে। এই এত কুসংস্কারের মধ্যেও মা চিন্তা করতে হয়, এই কুসংস্কারী বর্বরতার যুগ কখন দূর হবে। মানুষেরা যখন শিরিক বেদাতে নিমজ্জিত হয়ে পড়লো, সমাজ যখন যাবত সন্তানে ভরে যেতে লাগলো, সমাজে যখন ধর্মহীনতার ছোঁয়ায়, ধর্মহীনতার কারণে সমাজে যখন বিভিন্ন অপকর্ম শুরু হয়ে গেল, মানুষের মনে এমন একটা চিন্তা চলে আসলো, এই বর্বরতার যুগ থেকে আমরা কখন মুক্তি পাবো, অসভ্য সমাজ থেকে কখন আমরা সভ্য সমাজের দিকে যাব, অশিক্ষিত মূর্খ সমাজ থেকে কখন আমরা শিক্ষিত সভ্য সমাজের দিকে যাব। এমন একটা হাহাকার চিন্তা সবার মনের মধ্যে ছিল। এমন অবস্থায় আল্লাহ তাআলা এই বর্বরতার জাতিকে উদ্ধার করার জন্য, স্বৈরাচারী শাসন মুক্ত এই সমাজকে উদ্ধার করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কঠিন একটা মুহূর্তে এই পৃথিবীর বুকে আগমন করে সব মানুষের সুষম, সব মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, সমাজের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, স্বৈরাচারীর শাসকের পতনের জন্য আল্লাহ তাআলা মহামানব, সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠায়া মানব জাতিকে উদ্ধার করেছেন। বলেন সুবহানাল্লাহ। নবী কি, নবীজি কেন দুনিয়াতে আসছেন, আল্লাহ কেন পাঠাইছেন? বর্বরতা জাতিকে সভ্যতার দিকে নিয়ে যাওয়ার জন্য, অসভ্য জাতিকে সভ্য বানানোর জন্য। মানুষ যখন তার সীমানা অতিক্রম করে চরম পর্যায়ে চলে গিয়েছিল, মানুষ যখন অত্যাচার করতে করতে মানুষকে এমন ভাবে পৌঁছায় দিছে, মানুষকে মানুষ মনে করতো না, একটা টাকার জন্য মানুষ খুন করত, নিজের সামান্য স্বার্থের জন্য মানুষকে খুন করে ফেলতো। পাখির চেয়েও পাখি মারা এত সহজ ছিল না, মানুষ মারা যত সহজ ছিল। এমন কঠিনতম একটা পরিস্থিতিতে সব মানুষের হাহাকার দূর করার জন্য সমাজের শান্তি শৃঙ্খলা, রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা, ন্যায় ইনসাফ এবং বৈষম্যহীন একটা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রবিউল আউয়াল মাসে দুনিয়ার বুকে প্রেরণ করে বিশ্ববাসীকে শান্তির সুবাতাস দিয়েছেন। সুবহানাল্লাহ।
তো আমরা সেই নবীর উম্মত। তো উম্মত হিসেবে আমাদের উচিত, আমাদের প্রত্যেকটা পদক্ষেপ হবে আল্লাহর হুকুম আর নবীর তরিকা। আল্লাহ তাআলার হুকুম, নবীর কে তরিকা, তখনই আপনি আল্লাহ রসুলের খাঁটি আশিক হতে পারবেন।